আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কেমন আছেন বন্ধুরা? ইন্টারনেটের অনেক ভিডিও থাকতে আপনারা এখানে এসে ভালোই করেছেন। আপনারা কি ফানি এন্টারটেনমেন্ট এবং শিক্ষণীয় ভিডিও পছন্দ করেন? তাহলে আপনারা ঠিক জায়গায় এসেছেন। আপনারা আছেন Good education and fun এই চ্যানেলে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ জিয়াউর বারিক। ইতিহাসের পাতায় লুকিয়ে আছে অনেক রহস্য, কিছু সত্য যা সময়ে সময়ে হারিয়ে যায়, আবার গল্প লোককথায় বেঁচে থাকে প্রজন্মের পর প্রজন্ম। এমনই এক রহস্যে ঘেরা স্থাপনা রহস্যমঙ্গল মসজিদ, যার নামের মতোই এর ইতিহাস রহস্যে ঘেরা। এই মসজিদ নিয়ে প্রচলিত আছে নানা কাহিনী। কেউ বলেন এই অলৌকিকভাবে নির্মিত, আবার কেউ মনে করেন এর সঙ্গে জড়িয়ে আছে এক বিস্মৃত অধ্যায়। কালের পরিক্রমায় এই স্থাপনা যেমন রহস্যময় হয়ে উঠেছে, তেমনি এর গাথা মানুষকে ভাবিয়ে তুলেছে। এই গল্পে আমরা জানার চেষ্টা করব রহস্যমঙ্গল মসজিদের অজানা এক দিক, তার অতীত এবং সেই সব কিংবদন্তি যা একে ঘিরে আছে। এটি নিছক একটি প্রাচীন স্থাপনা নাকি এর পিছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য? আসুন এই রহস্যের জাল ভেদ করি। রহস্যময় মসজিদ। এক সময় একটি গ্রামে ছিল এক পুরনো পরিত্যক্ত মসজিদ। কেউ সাহস করে সেখানে যেতে পারত না, কারণ যারা যেত তারা জীবিত ফিরে আসতো না। ভয় ও আতঙ্কের কারণে গ্রামের মানুষ সেই মসজিদের ধারে কাছেও যেতে সাহস করত না। একদিন এক Tablighi Jamaat ওই গ্রামে এলো। তারা কয়েকদিন সেখানে অবস্থান করতে চাইল এবং গ্রামের মসজিদের রাত কাটানোর সিদ্ধান্ত নিল। কিন্তু গ্রামবাসীরা তাদের সাবধান করে বলল, ওই মসজিদে যাবেন না, যারা গেছে তারা আর ফিরে আসেনি। কিন্তু জামাতের আমির সাহেব বললেন, আমরা আল্লাহর পথে এসেছি, আল্লাহ আমাদের রক্ষা করবেন। গ্রামবাসীরা ভয়ভীতির কথা শুনেও জামাতের সদস্যরা মসজিদে রইল। সারাদিন তারা নামাজ আদায় করলো, কোরআন তেলাওয়াত করলো, আল্লাহর জিকির করলো, কিছুই ঘটল না। কিন্তু রাত নামতেই হঠাৎ মসজিদের ভিতর থেকে এক হৃদয় বিদারক কান্নার আওয়াজ শোনা গেল।
প্রথমে আস্তে আস্তে, তারপর এত তীব্র হয়ে উঠল যে মনে হচ্ছিল পুরো মসজিদ কেঁপে উঠেছে। আওয়াজ এত বিকট হয়ে উঠল যে কারো কারো মনে হলো তাদের কান ফেটে যাবে। জামাতের কয়েকজন আতঙ্কিত হয়ে পড়ল, কিন্তু আমির সাহসী কণ্ঠে বললেন, ভয় পেও না, সবাই আল্লাহর জিকির করতে থাকো। কান্নার আওয়াজ আরও জোরালো হলো। তখন আমির মসজিদের দিকে তাকিয়ে বললেন, তুমিও মাখলুক, আমিও মাখলুক, আমরা দুজনই আল্লাহর সৃষ্টি। আমরা তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে আমাদের কষ্ট দিচ্ছ কেন? এক মুহূর্তের জন্য সব কিছু স্তব্ধ হয়ে গেল। এরপর এক রহস্যময় কণ্ঠ ভেসে এলো, আমি এই মসজিদ। জামাতের সদস্যরা বিস্ময়ে জিজ্ঞেস করল, তাহলে তুমি এত করুণভাবে কাঁদছ কেন? মসজিদ উত্তর দিল, অনেক বছর ধরে আমি পরিত্যক্ত পড়ে আছি, কেউ আমার ভিতরে নামাজ পড়তে আসে না, আল্লাহর জিকির করে না, অথচ নেশাগ্রস্ত লোকেরা এখানে এসে মদ গাঁজা খায়, পাপাচার করে। আমার দুঃখ সইতে না পেরে আমি কাঁদি, আর আমার কান্নার আওয়াজ সহ্য করতে না পেরে সে পাপীরা মারা যায়। জামাতের সদস্যরা বিস্মিত হলো। তারা বলল, এখন থেকে আমরা এখানে নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, এই মসজিদে আবার আগের মতো প্রাণবন্ত করে তুলব। রাত কেটে গেল। সকালে গ্রামের মানুষ ছুটে এলো জামাতের কেউ বেঁচে আছে কিনা, কিন্তু তারা অবাক হয়ে দেখল সবাই সুস্থ ও হাসি খুশি। জামাতের সদস্যরা পুরো ঘটনা খুলে বলল। এই ঘটনা শুনে গ্রামবাসীদের চোখে পানি চলে এলো। তারা বুঝতে পারল মসজিদ তাদের ডাকছিল, তারা যেন আবার এখানে ইবাদত করে। সেদিন থেকে মসজিদটি আর পরিত্যক্ত রইল না। গ্রামের মানুষ নিয়মিত নামাজ পড়তে আসতে লাগলো, কোরআন তেলাওয়াত করতে লাগলো। আর সেই রাতের পর থেকে মসজিদের ভয়ঙ্কর কান্নার আওয়াজ আর শোনা যায়নি। এই ঘটনা আমাদেরকে এটাই বোঝায়, মসজিদও কান্নাকাটি করে, কিন্তু আমরা হয়তো সে আওয়াজ শুনতে পাই না। কিন্তু যখন কোনো মসজিদ আল্লাহর দরবার কবুল হয়ে যায় আর সেখানে কেউ নামাজ পড়তে যায় না, তখন তারা কান্নাকাটির সাউন্ড এভাবেই শোনা যায়। আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে এমন কিছু নজির দেখান যাতে আমরা আল্লাহকে ভয় পাই, নামাজ পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক। এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।
সরি, ধন্যবাদ। তাহলে আপনার সুন্দর হাতটি দিয়ে একটি লাইক করুন আর কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে রয়েছে পরবর্তী ভিডিওতে চমক। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।